পশ্চিমবঙ্গে সক্রিয় ঘূর্ণিঝড়, উত্তর ও পশ্চিমের ট্রাফ রেখা এবং মৌসুমি বায়ুর প্রভাবে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আগামী সোমবার পর্যন্ত অবিরাম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজও আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। এটি স্থানীয়দের জন্য সতর্কতা এবং জনপ্রিয়তা পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিচ্ছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে এটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া এবং পূর্ব বর্ধমান জেলায় শনি ও রবিবার অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ সপ্তাহের শেষের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা শহরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন ধরে রাজ্য জুড়ে এই মৌসুমি বৃষ্টিধারা অব্যাহত থাকবে। ভারতীয় আবহাওয়া বিভাগ এবং উত্তরপ্রদেশে আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস জারি করে জানিয়েছে, দুপুরের পরে হঠাৎ আবহাওয়া পরিবর্তন হয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর সেই মতো দুপুর থেকে বৃষ্টি শুরু হয়। শহরে বেশিরভাগ অংশে বৃষ্টি শুরু হয়েছে। জলডাউন, সিভিন, লাইসন এবং দারাগঞ্জ, আল্লাহপুর, ধুসুনি, ফাঁকামাও এবং গ্রামীণ এলাকায় ভারী বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টি শহর এবং গ্রামীণ এলাকায় বাসিন্দাদের গরমের হাত থেকে অনেক স্বস্তি দিয়েছে। বৃষ্টির ফলে শহরের রাস্তায় জল জমে গিয়েছে। অন্যদিকে পৌরসভার সংস্থার অধিকর্তা বলেছেন, বৃষ্টির কারণে রাস্তায় জল জমে থাকবে না, এমনটাই জানিয়েছেন তারা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।